এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব একমাত্র বাংলাদেশের জনগণই রক্ষা করতে পারে। কোন প্রভুত্বের রাজনীতির প্রয়োজন নেই। বাংলাদেশের মাটিতে কোনো ইন্ডিয়ান, বাংলাদেশের মাটিতে কোনো ভারতীয় প্রভুত্বের প্রয়োজন নেই বলে মনে করি। আমরা এই আজকের সমাবেশ থেকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাবো, বাংলাদেশের আপামর জনতা, কৃষক শ্রমিক জনতা, ছাত্র জনতা সহ সকলে আমরা একত্রিত ঐক্যবদ্ধভাবে থেকে প্রতিটি রাষ্ট্রের বাংলাদেশের বিরুদ্ধে অপশক্তিদের বিরুদ্ধে আমরা সোচ্চার করে তুলব ইনশাল্লাহ। আমরা এই জাতি রক্ত দিয়েছে, এই জাতি এই দেশের স্বাধীনতা রক্ষা করতে প্রস্তুত আছে। তাই আমরা এখান থেকে আমরা শপথ নিব, আমাদের প্রিয় মাতৃভূমিকে শুধু ভারত নয়, সকল বিদেশি অপশক্তির হাত থেকে রক্ষা করব, রক্ষা করবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।